ভোজন রসিকদের কাছে শীতকাল বড়ই পছন্দের। মাটন থেকে চিকেন, মাছ থেকে নিরামিষ, সঙ্গে মিষ্টি, সবটা সাজিয়েও জম্পেশ করে উদরপূর্তির পরেও মনটা বলে ওঠে আর একটু হলে ভালো হতো, তাই তো? তাহলে সঠিক সময়ে উত্তরবঙ্গ সংবাদ অনলাইনে আমাদের খাদ্যপ্রেমীরা চোখ রেখেছেন। আজ আমরা রয়েছি বড়দিঘি টি বাংলোতে, যেখানে আজ থেকে শুরু হলো ক্রিসমাস ফিয়েস্তা। আগামী ফোর্থ জানুয়ারি পর্যন্ত চলবে খাবারের এই মহা সমারোহ। তাহলে এই সুইমিং পুলের ধারে দাঁড়িয়ে সময় নষ্ট করে লাভ নেই, চলুন আমার সঙ্গে। ভেতরে এত খাবারের আয়োজন দেখার পরে ওপাশে থাকা সমস্ত ভোজন রসিকেরা, খাদ্যপ্রেমীরা আজ কিন্তু আমাকে অবশ্যই একবার হলেও thank you বলবেন। আসুন আসুন আমার সঙ্গে। Baradighi tea bungalow resident manager Gaurav Roy মুখোপাধ্যায়ের সঙ্গে এবার আপনাদের আলাপ করাবো। তার সঙ্গে আলাপ করানোটা ভীষণ জরুরি, কারণ ক্রিসমাস ফিয়েস্তা দিয়ে যখন এত কথা বললাম তখন তাকে ছাড়া কিন্তু এই উৎসব একেবারে অর্থহীন। শুরুতেই এত সুন্দর একটা মনোরম পরিবেশে আপনাকে স্বাগত উত্তরবঙ্গ সংবাদ অনলাইনে। এই যে খাদ্যরসিকদের জন্য, ভোজন রসিকদের জন্য এত কিছু ভেবে একটা পরিকল্পনা করলেন, একবার তো পুজোর সময় এত সুন্দরভাবে উত্তরবঙ্গের মানুষকে পাত পেরে খাইয়েছেন দায়িত্ব নিয়ে, আবারও একবার বাড়ির মহিলাদের, গৃহিণীদের এই যে ফেস্টিভ সিজনটাতে একদম ছুটি করে দিয়েছেন রান্নাঘর থেকে, সেটা কিভাবে শুরু হলো, মানে কার মাথা থেকে বেরোলো একটু যদি বলেন।
এই পরিকল্পনা সমস্তটাই হচ্ছে আমাদের Operation head Missus Daisy Raj Singh, ওনারই ব্রেন ওয়ার্ক এটা। তো উনি আমাদের এটা প্ল্যান করে দিয়েছেন, এখন আমরা এটাকে ইমপ্লিমেন্ট করব এবং চাইবো যে সকলে যাতে আসে এবং এনজয় করে।
কি কি থালি থাকছে ক্রিসমাস ফিয়েস্তাতে, এটা একটু আমি গৌরববাবু থেকে জানতে চাইবো।
হ্যাঁ, এবার আমরা এসেছি কন্টিনেন্টাল প্ল্যাটারগুলো নিয়ে, কলোনিয়াল সব রেসিপি, যেরকম আপনার ভেজ প্ল্যাটার থাকছে, এগুলো সবগুলোই একটা কমপ্লিট কুইজিন, যেরকম স্যুপ দিয়ে শুরু হচ্ছে, ডেজার্টে শেষ হচ্ছে। তার সাথে থাকছে নর্মাল বাসা ফিশের আইটেম, তার সাথে ভেটকি থাকছে, চিকেনের আইটেম থাকছে, মাটন থাকছে। এগুলো সবগুলোই একটা প্ল্যাটার হিসাবে আমরা এবার প্রেজেন্ট করছি এবং অবশ্যই একটা প্রমোশনাল ওয়েতে, যেটার রেটটা খুব একটা প্রফিটেবল কিছু আমরা রাখছি না সেটার মধ্যে, যাতে মানুষ আসেন, বড়দিঘিকে চেনেন আরও বেশি করে এবং খাবারগুলোকে এনজয় করেন। যে এই রিজিয়নে আমি যতদূর জানি খুব একটা কন্টিনেন্টাল প্ল্যাটার কোথাও মানে সার্ভ করা হয় না সেই অর্থে। আমরা সেটাকেই চাইছি প্রমোট করতে, যে আমরা যে কন্টিনেন্টাল এত সুন্দরভাবে এবং এত স্বাদ স্বাদিষ্টভাবে বানাচ্ছি, সেটা যাতে মানুষের কাছে পৌঁছয়।
মানে যারা থাকতে আসছেন না অথচ খেতে চাইছেন, তাদের জন্য যে আপনাদের এই সুন্দর পরিকল্পনা, সেই বিষয়টা একটু যদি বলেন।
হ্যাঁ, এটা তো আমাদের বা যারা এখানে স্টে করছেন না তাদের জন্যও অ্যাভেলেবেল। তারা জাস্ট একদিন আগে ফোন করতে পারেন, ফোনের নাম্বার হয়তো আপনাদের স্ক্রিনে দেখবেন, সেই ফোন নাম্বারে কল করলে পরে তারাই যাবতীয় ডিটেলসটা দিয়ে দেবে এবং আমরা সেই অনুযায়ী প্রিপারেশন রেডি করব। আর এখানে এসে তারা সেই ফুডটা এনজয় করতে পারবে। আমরা এখানে ইন্ডিয়ান ভেজ নন ভেজ দুটো আইটেমই রাখছি।
শনি রবিবারের বিষয়ে কিছু একটা বলছিলেন।
শনি রবিবার স্পেশালি আমরা এখানে ক্যাটার করতে পারি আপ টু ফিফটি হেডস। যারা আগের প্রি বুকিং অবশ্যই দরকার, সেটা শুধুমাত্র কন্টিনেন্টাল ডিশ নয়, যে কোনো কিছু চাইনিজ, ইন্ডিয়ান, তন্দুর সব কিছুই আমরা প্রোভাইড করি, সার্ভিস সার্ভ করি। তো সেগুলো প্রি অর্ডার করলে পরে আমরা এখানে সুইমিং পুল ইউজ করলেও, বিশেষ করে সেটা গরমে হয়, শীতকালে এমনিও খাবার অর্ডার করতেই পারেন যে কেউ। আর গ্রীষ্মতে যেগুলো হয় আর কি, সামার টাইমে আমরা হচ্ছে সুইমিং পুল আর খাওয়া নিয়েও প্যাকেজ করি, যে দুটোই একসাথে এনজয় করে তারপরে গেস্ট বিকেলবেলা চেক আউট করে যাচ্ছে, সেটাও এখানে করা হয়। এবং সেখানে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সবগুলোই সার্ভ করি আমরা অ্যাজ পার গেস্ট অর্ডার। যারা স্টে পারপাস আসেন, সেটা হচ্ছে যে আমরা আমরা আমাদের নিজস্ব একটা জিপসি গাড়ি আছে, সেই জিপসি গাড়ি করে গার্ডেনটাকে ট্যুর করাই এবং বিকেলে নদীর পাড়ে হচ্ছে সানসেটটাকে এনজয় করাই। ওখানে কোনো কোনো সময় যদি পসিবল হয় ওখানে বসিয়ে একটা টি সেশনও করানো হয়, যেটা খুব ইন্টারেস্টিং এবং গেস্ট খুব পছন্দও করেন। তার সাথে টি ফ্যাক্টরিতে টি প্রসেসিং যদি কেউ ইন্টারেস্টেড থাকে তাকে সেটাও শো করা হয় যে কী করে টিটা ম্যানুফ্যাকচার হচ্ছে সেই জিনিসটা। আর এটা হচ্ছে আমাদের মালিবাড়ি, এখানে আমরা হচ্ছে অর্গ্যানিক ভেজিটেবলস গ্রো করি সব, যেটাই হচ্ছে ট্যুরিস্টের পাতেও যায় এখান থেকে, কিন্তু হয়তো সম্পূর্ণ চাহিদাটা মেটাতে পারে না এখনও অবধি, কারণ জায়গাটা অতখানিও নয়। কিন্তু যতটা সম্ভব আমরা এখান থেকে ট্যুরিস্টকে অর্গ্যানিক একদম ফুড, যেটা শুধুমাত্র কাউডাং ইউজ করা হয়, নাথিং এলস।
কলকাতার মানুষেরা যখন গরম থেকে একটু শীতল বাতাসের খোঁজ করেন, ঠিক তখনই মনে পড়ে উত্তরবঙ্গের কথা। বড়দিঘি টি বাংলো তাদের কাছে কিন্তু তেমনই একটি স্বপ্নপুরীর মতো জায়গা। এই মুহূর্তে আমি সোমদত্তা দিদির পাশে বসে রয়েছি। দিদি বললাম কারণ আসার পর থেকে মোটামুটি কিন্তু এক রাউন্ড গল্প সেরে নিয়েছি। কলকাতা ছেড়ে এখানে এলেন বেড়ানোর জন্য, প্রথম দেখেই টি বাংলোকে দেখে কি মনে হলো?
First of all, heritage bungalow, staying itself is an experience. Secondly, generally এখন নর্থ বেঙ্গল মানেই প্রচুর ভিড় আর প্রচুর লোকজন, সেখান থেকে একটু শান্তি। তৃতীয়ত, একদম টি এস্টেটের পাশে, again it's an experience of its own kind, ওই জন্যই এখানে আসা।
সপরিবারে এসেছেন?
সপরিবারে বলতে আমার বাড়িতে আমার মা, আমার দুই পিসি এবং আমার ছেলেকে নিয়ে এসেছি। মানে
পুরো ব্রিগেড, পুরো মহিলা gang।
It's a girls gang, <laughs> excluding my son. কালকে we had continental, the fish was amazing, মানে মানে যে কোনো ভালো রেস্টুরেন্টের সঙ্গে কম্পিট করতে পারে। Plus we also had some chicken dish that was also quite good, মানে বেশ ভালো। এখনও অবধি আমার কোনো কমপ্লেন নেই actually. It's a good experience of staying.
উফ, এত ভালো ভালো পদ খাওয়ার পরে আপনাদের সঙ্গে কথা বলতে আমার সত্যি ভালো লাগছে না, কিন্তু কি করব, শেষটা তো আমাকে করতে হবে। এসেছিলাম তো নিজের কাজে, সঙ্গে আপনাদেরকেও এনেছিলাম, কিন্তু এত সুন্দর সুন্দর পদ খাওয়ালো এখানকার কুকেরা, এখানকার স্টাফেরা, সত্যি না চেখে দেখলে কিন্তু সবটাই ফাঁকি হয়ে যাবে আপনাদের। আমি বুমটা খানিকক্ষণের মধ্যে রাখছি, আপনারা আসুন এখানে, কারণ ক্রিসমাস ফিয়েস্তা একেবারে ফোর্থ জানুয়ারি অবধি চলছে, অবশ্যই আসুন। তবুও সারা বছর কিন্তু বড়দিঘি টি বাংলোতে একের পর এক লোভনীয় পদ রান্না করে আপনাদের পাতে সাজিয়ে দেওয়ার জন্য তারা তৈরি থাকেন।